নমস্কার বন্ধুরা, West Bengal Council of Higher Secondary এডুকেশনের পক্ষ থেকে আজকের ডেট অর্থাৎ সাতাশ নয় চব্বিশ তারিখে ইলেভেনের যে সেমিস্টার পরীক্ষা তার মার্কস আপলোড সম্পর্কে একটি গুরুত্বপূর্ণ নোটিফিকেশান পাবলিশ হয়েছে। সেখানে বলা হচ্ছে যে আগের যে মেমো নাম্বার ছিল, যেটি তিন পাঁচ চব্বিশ তারিখে প্রকাশিত হয়েছিল, সেখানে একটু কারেকশন করা হচ্ছে এবং জানানো হচ্ছে যে this is to notify all the head of the institutions affiliated to the council that the online submission of marks of semester one, semester two, supplementary examination of semester two if applicable, practical and project examinations of class eleven on the council portal is to be completed with within fourteenth April two thousand twenty-five. অর্থাৎ সেমিস্টার ওয়ান, সেমিস্টার টু এবং এর যদি কোনো সাপ্লিমেন্টারি পরীক্ষা নেওয়ার প্রয়োজন হয়, সেই সমস্ত কিছুর এবং প্রজেক্টের বা প্র্যাকটিক্যালের মার্কস আগামী ফোরটিন্থ এপ্রিল দু হাজার পঁচিশের মধ্যে আপলোড করতে হবে। এবং এই যে সেমিস্টার ওয়ান পরীক্ষা হয়ে গেল, এর যে নাম্বার সেটা এখনই আপলোড করার কোনো প্রয়োজন নেই। তো এই ইনফরমেশান আজকে প্রকাশ করা হয়েছে। ধন্যবাদ আজকের ভিডিও দেখার জন্য, পাশে থাকবেন।